আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জিপসাম প্রোডাক্ট কীভাবে তৈরি করতে হয় বা জিপসামটা কীরকম হয়, কিভাবে প্রিপেয়ার করতে হয় ইনবক্সে আমাকে প্রশ্ন করেন। আপনাদের জন্য আজকে আমি জিপসাম প্রোডাক্ট কিভাবে রেডি করতে হয়, জিপসাম কি সে বিষয়ে একটা টিউটোরিয়াল করছি। ভিডিওটা আমি একটুও কাটবো না, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জিপসাম কি? জিপসাম হচ্ছে এক ধরনের পাউডার, এটাকে অনেকে প্লাস্টার অফ প্যারিস প্যারিসও বলা হয়। এই যে জিপসামের কয়েকটা গ্রেড রয়েছে, গ্রেড অনুযায়ী দামও হেরফের করে। ভালো গ্রেডের জিপসাম ব্যবহার করলে আপনার প্রোডাক্ট সুন্দর হবে। আমি এই জিপসামটা ইউজ করি, এটা হচ্ছে বিকে নাইনটি। চলুন না পরিমাণটা এবং কিভাবে গোলাবেন আপনাদের আমি আজকে দেখিয়ে দিব। প্রথমে একটা বোল বা বাটি কিছু একটা নিব। জিপসাম প্রোডাক্ট তৈরির রেশিও হচ্ছে আপনার, আপনি যতটুকু পানি নেবেন তার দ্বিগুণ পরিমাণ জিপসাম ব্যবহার করবেন। আমি প্রথমে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে মেজারমেন্ট কাপের এটা হাফ কাপ, হাফ কাপ দিয়ে আমি দুই কাপ পানি দিচ্ছি। দুই কাপ পানি মানে হচ্ছে এখানে আমি দুই কাপ জিপসাম ইউজ করব। হাফ কাপে দুই কাপ পানি দিয়েছি, এটা হচ্ছে মেজারমেন্ট কাপের ওয়ান কাপ, তার মানে এই কাপে আমি দুই কাপ জিপসাম দিব। আর কখনোই জিপসামের মধ্যে অল্প অল্প করে পানি দিবেন না, আগে পানিটা নেবেন, পানিটা নিয়ে আপনি জিপসামটা দিবেন। এই যে একটু একটু করে দিবেন, ঘুরায় ঘুরায় দিবেন। এক কাপ দিলাম, দু কাপ দিলাম। এবার একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করবেন, যেন কোনো রকম লামস না থাকে। আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি, দানা থাকলে হবে না, খুব ভালো করে মিক্সড করবেন। চামচের সাইডটা দিয়ে এভাবে দানাগুলো মিক্স মিশিয়ে নেবেন।
আর মোল্ড, যে মোল্ডটা আমরা ব্যবহার করব সিলিকন মোল্ডে দিয়ে তো আমরা জিপসাম প্রোডাক্টটা তৈরি করি। প্রত্যেকবার কাজ করার পর আপনি মোল্ড ভালোভাবে ধুয়ে রাখবেন। মোল্ডের আগের যত ময়লা আছে তা ধুয়ে পরিষ্কার করে রাখবেন, কারণ আপনার মোল্ড পরিষ্কার না হলে এখানে বাবল হবে, প্রচুর বাবল ক্রিয়েট হবে, ছোট ছোট বাবল হবে। দেখেছেন, এই যে যতক্ষণ এই দানাগুলো থাকবে, আর চেষ্টা করবেন দ্রুত মিক্সড করার জন্য। জিপসাম খুব তাড়াতাড়ি জমে যায় তো, তাই আমরা চেষ্টা করব মিক্সটা দ্রুত সময়ের মধ্যে করে ফেলার জন্য। আসলে এই কাজগুলো একা করা একটু কঠিন, আপনার সাথে যদি আরেকজন থাকে যে আপনি এক একদিকে জিপসাম রেডি করলেন, আরেকজন মোল্ড রেডি করলো, তাহলে সুবিধা হয়। কিন্তু আজকে আমি আপনাদের একাই করে দেখাচ্ছি, তাহলে জিনিসটা ওয়েস্ট হয় কম। হ্যাঁ, এই যে এরকম পেস্ট হবে। আমি মোল্ড দেখাচ্ছি, এই যে মোল্ড, আমি মোল্ডে ঢালবো। প্রথমে অর্ধেক ঢাললাম, অর্ধেক ঢালার পর আমি এটাকে ট্যাপ করব ভালো করে। এই যে এভাবে ট্যাপ করব। ট্যাপ করলে বাবল থাকলে সেটা উপরে উঠে আসবে। এরকম ভরে দিব। দেখেছেন, এই বাবলগুলা রিমুভ করে দিব। ছোট ছোট অনেক বাবল উঠতেছে, কিন্তু আপনাকে এই বাবলগুলো রিমুভ করে দিতে হবে। বাবল রিমুভ না করলে আপনার প্রোডাক্টে যখন মোল্ড আউট করতে যাবেন গর্ত গর্ত হয়ে যাবে। একটু হালকা টিপে টিপে দিবেন। পাশে আমি এটা ঢাকনাটাও বসিয়ে দিই। হুম, দ্রুত সময়ের মধ্যে বসাতে হয়, না হলে জমে যাবে। যে এটা অলরেডি একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে কিন্তু, এই যে এটাতে দেখছেন বাবল হয়ে গেছে। বাকি যতটুকু আছে নষ্ট করবো না। ছোট মোল্ড যদি থাকে আপনার, বড় কাজ করার পর ছোট মোল্ড, যেমন আমার এই যে এখানে একটা ছোট্ট ট্রে আছে, বাকিটা আমি ট্রেটাতে দিয়ে দিব, তাহলে আমাদের ওয়েস্ট কম হবে। সবগুলা ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে দিবেন। ট্যাপ ট্যাপ করলে বাবল হয় না।
একটু চেপে চেপে দিবেন। সবসময় বড় কাজ করার পর দেখা যায় একটু থেকে যায়, ওটা আমি আবার ছোট ট্রেতে রিমুভ ট্রান্সফার করে দিই। এই যে এই ঢাকনাগুলোতে বেশি বাবল হয়, দেখা যায় সাইডে নষ্ট হয়ে যায়। তিন চার মিনিটের মতো ধরে ধরে আপনারা এইভাবে কি করবেন, ট্যাপ করবেন। ট্যাপ করলেই দেখবেন যে উপরে বাবল যদি ভিতরে থাকে, আপনি ট্যাপ করলে এটা উপরে ভেসে উঠবে, নাহলে পরে এটা ভিতর গর্ত গর্ত হয়ে যাবে। আমরা কখনোই চাই না আমাদের একটা প্রোডাক্ট নষ্ট হোক। এই যে এটার যে মাথাগুলা, এই মাথাগুলো আমরা একটু টিপে টিপে দিব। এই সবগুলো আমি আপনাদের সামনেই ডিমোল্ড করব। এক ঘন্টা, এটা যেহেতু একটু হার্ড মোল্ড, আমি এটা এক ঘন্টা রাখবো। এখন আর বাবল দেখা যাচ্ছে না। এগুলো হাত দিয়ে টিপে টিপে সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের যেন বাবল না হয়। ধৈর্য নিয়ে করবেন, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলেই প্রোডাক্ট নষ্ট হয়। ওকে, এগুলো এখন আমরা রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। প্রায় এক দেড় ঘন্টা হয়ে গিয়েছে। চলুন আমরা আমাদের যে প্রোডাক্টসগুলা মোল্ডে রেডি করেছিলাম সেগুলো ডিমোল্ড করি। প্রথমে আমি ঢাকনাটা ডিমোল্ড করছি। প্রথমে এভাবে টেনে টেনে নেবেন। একটা প্রোডাক্ট পারফেক্টভাবে করার জন্য আমাদের অনেক সময় দেখা যায় কয়েকটা প্রোডাক্ট নষ্ট হয়। যে দিলাম, ঢাললাম আর হয়ে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না। মাশাআল্লাহ, এটা সুন্দর এসেছে।
একই সাথে আমি আরেকটা ভিন্টেজ ট্রে করেছিলাম, আসুন এবার ওটা ডিমোল্ড করি। ডিমোল্ড করার জন্য যদি আমরা তাড়াহুড়া করি, প্রোডাক্ট ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আস্তে আস্তে করবেন। এই যে দেখেন কি সুন্দর স্মুথ একটা ফিনিশিং এসেছে। বেঁচে যাওয়া জিপসাম দিয়ে যে ছোট্ট একটা ট্রে করেছিলাম, এটা হচ্ছে সেটা। এটা অনেক সময় শক্ত বেশি হয়ে গেলে নষ্ট হয়ে যায়, জানি না কি হবে। নষ্ট হলেও আমি আপনাদের সামনেই ডিমোল্ড করব। না, নষ্ট হয়নি, দেখা যাচ্ছে খুব সুন্দর এসেছে। এই সাইডগুলো হালকা পরে হাতে ঠিক করে নেবেন, কিন্তু ফ্রন্ট সাইড দেখেন কি সুন্দর, এ হচ্ছে ব্যাক সাইড। এবার সবচেয়ে কঠিন যেটা, এটা এখন পর্যন্ত যতবার ডিমোল্ড করেছি আমরা দুইজন মিলে তারপরে করেছি। অনেক কঠিন এটা, এটা প্রচুর টাইট। আমি জানি না আমি পারবো কিনা। কালকেও একটা ভেঙেছি আমরা। একা করা এটা মানে অসম্ভবই মনে হয়, বাট আমার মনে হয় না এটা আমি একা ডিমোল্ড করতে পারবো, ভেঙে যাবে।
এক পাশ যদি আপনি কষ্ট করে বের করতে পারেন তাহলে আশা করি আর সমস্যা হবে না। আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমি সাকসেস যে আমি একাই এটা ডিমোল্ড করতে পেরেছি। এটা অনেক সুন্দর একটা পট, একটু দেখাচ্ছি। এটা ঢাকনা হচ্ছে এটা, এই যে না, ঢাকনাটা একটু ঘষে ঠিক করে নিতে হয় পরে। এই যে, তাহলে আজকের টিউটোরিয়ালে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা জিপসাম প্রোডাক্ট তৈরি করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ আমাদের নতুন কাজ করার জন্য আগ্রহ তৈরি করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।